Wow, very nice. এই সবাই একটু হাই করে দাও আমার ব্লগে।
Hello, welcome to my channel. আমি সোনালি নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ। তো সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই দেখো বন্ধুরা, আজকে আমরা বার হয়ে গেছি। আর শীতের দিনে বাইকে যেতে কিন্তু একটু কষ্ট হলেও বাইকের যারা আনন্দ বোঝে, বাইক রাইডিংয়ের আর কি, বাইকে করে যাতায়াতের মজা যে যারা বোঝে, তারা কিন্তু সহজে ওই কার বা ফোর হুইলারে যেতে চাইবে না, বিশেষ করে এই Kolkata র রাস্তায়। কারণ Kolkata র যা ট্রাফিক, তাতে করে বাইকটাই আমার মনে হয় বেস্ট, যতই ঠান্ডা হোক না কেন। যে আমাদের পিছনে যাদেরকে দেখতে পাচ্ছেন, একরামুল ভাই আর জেসমিন, ওরা আসছে একটা বাইকে, আর আমরা তিনজন আছি আর একটা বাইকে। আর আমাদের আজকে গন্তব্যস্থল কোথায় সেটা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখতে হবে। আর দেখো বন্ধুরা, বলতে বলতেই একেবারে Kolkata র ট্রাফিকের নমুনা দেখিয়েই দিল। আর একটু করে যেতে না যেতেই এই ট্রাফিক সিগন্যালগুলো বড্ড কষ্টদায়ক। তো যাই হোক, ট্রাফিক সিগন্যাল তো মানতেই হবে, তা না হলে তো আবার জরিমানা। তো যাই হোক, সমস্ত রুলস বজায় রেখে আমরা চলেছি আমাদের গন্তব্যস্থলে। তো বন্ধুরা, আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আর এই সুন্দর একটা জায়গা দেখে তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরে গেছো আমরা কোথায় এসেছি। এই শোনো শোনো, আমরা কিন্তু eco park এ যাবো না। হয়তো ভাবছো যে eco park এর পাশে বাইকটা পার্কিং করলে হয়তো eco park এ ঢুকবে, কিন্তু দেখো বন্ধুরা, আমরা কিন্তু আজকে eco park এ যাবো না। আমরা যাবো আজকে একটা ধাবাতে, ধাবা কাম resturant বলতেই পারো। তো বুঝতে পারছো না কোথায়? একদম দেখো নিউ টাউন পার্কের পাশে Dhaba Ajante। তো এখানে আজকে আমরা চলে এসেছি, আর এখনও কিন্তু এন্ট্রি করিনি। চলো তোমাদের সঙ্গে নিয়েই এন্ট্রি করব। দেখো খুব সুন্দর পরিবেশ, অ্যাম্বিয়েন্সের সঙ্গে শীতের মরশুমে এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। ভিতরেও কিন্তু বসার জায়গা রয়েছে বন্ধুরা, তবে ভিতরের জায়গাটা তোমাদের অবশ্যই দেখাবো, কিন্তু আমরা ভিতরে বসবো না। আর দেখো পাশে ফায়ারের ব্যবস্থাও আছে। কি ফায়ারের ব্যবস্থা আছে সেটা তোমাদের দেখিয়ে দেবো, যাতে একটু গরম আরামদায়ক অনুভূতি হয়। তো আমরা বাইরেই বসে গেছি আর এই সুন্দর একটা অ্যাম্বিয়েন্স উপভোগ করার জন্য। দেখো বসার সাথে সাথে অর্ডার নিতে চলে এলো, আর আমরা কিন্তু আমাদের মন পছন্দ মতো অর্ডার দিয়ে দিলাম। তবে অর্ডার দেওয়ার আগে তোমাদের একটা কথা বলে রাখি, এখানকার কিন্তু মেনুগুলো একটু এক্সপেন্সিভ হলে কি হবে, খাবারের টেস্ট হয়তো ভালো হবে, সেজন্যই হয়তো এক্সপেন্সিভ। চলো শেষে কিন্তু তোমাদের কীরকম কী প্রাইস না প্রাইস সেটাও বলে দেবো, কেন এক্সপেন্সিভ, খাবারের টেস্ট কীরকম সেটাও বলে দেবো। তবে খাবার আসার আগে ওনাদেরকে রিকোয়েস্ট করা হলো এই আইসক্রিমটা যেন আগে দিয়ে যায়, কারণ আমার মেয়ে বড্ড বায়না ধরেছে। আর এইদিকে ওনাদের লাইভ কিচেন, যাতে সবাই কিন্তু ওনাদের রান্নাটা দেখতে পারে বা ভিডিও করতে পারে, বা ওনাদের সুবিধার্থের জন্য হয়তো সেটা করে রেখেছে, আমি ঠিক বলতে পারবো না। আমি পারমিশন নিয়ে ওনাদেরকে বললাম যে একটু আমি ভিডিও করতে পারি, তো ওনারা অ্যালাউ করে দিলেন, হ্যাঁ ভিডিও করতে পারেন। তো গরম গরম কাবাবগুলো ঝুলছিল আর আমরা এদিকে অর্ডার দিয়েছি, কখন আসবে এই অপেক্ষায় আমি ভিডিওগুলো করেই নিচ্ছিলাম। তো ওইদিকে ayat আইসক্রিম খেতে গিয়ে বলছে, মাম্মা আমার এটা ভালো লাগছে না। ওটা ছিল নলেন গুড়ের আইসক্রিম, যেটা ওর ভালো লাগেনি কিন্তু আমাদের অস্বাভাবিক লেগেছে, দারুণ লেগেছে কিন্তু আইসক্রিমটা। তো যাই হোক, যতক্ষণ খাবার আসতে টাইম লাগবে ততক্ষণ আমরা একটু আইসক্রিম খাচ্ছিলাম আর এদিক সেদিক একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। দেন চলে এসছে আমাদের গরম গরম কুলচা আর বাটার নান, সঙ্গে চিকেন ভর্তা আর মিক্সড ভেজিটেবল আমরা অর্ডার করেছিলাম। তার সঙ্গে তো মকটেল ছিলই, মানে সফট ড্রিঙ্কস আর কি। তো যাই হোক, খাবার টেস্ট করলাম, খুব ভালো প্রথম বাইটে কিন্তু লাগেনি, কারণ চিকেন ভর্তাটা ভেবেছিলাম একটু বেশি ভালো লাগবে, সেই এক্সপেকটেশনে খেয়েছিলাম, বাট রিভিউটা কিন্তু উল্টোই হয়ে গেছে জানো বন্ধুরা। কারণ মিক্স ভেজটা এত সুন্দর ছিল যে চিকেন ভর্তাটা আর মুখেই লাগেনি। তো চলো এবার আমি একটু তোমাদের ভিতরের অ্যাম্বিয়েন্সটা দেখাবো। এটা কিন্তু আমরা পিছন দিক থেকে ঢুকেছিলাম আর আমি ayatকে ওয়াশরুমে নিয়ে যাওয়ার জন্য কিন্তু ঢুকেছিলাম। আর এই জায়গাটাও এত সুন্দর যে তোমাদের না দেখিয়ে পারলাম না। তো চলো এবার আমরা বাইরে বেরোই আবার। আর ওখানে কিন্তু সিটিং এরিয়াও আছে, তোমাদেরকে বলে দিই, নাহলে তোমরা হয়তো ভাববে সিটিং এরিয়া নেই, সিটিং এরিয়াও আছে। তো বাইরেটা এত সুন্দর লোকেশানটা, তাই আমাদের ভিতরে বসতে কিন্তু ইচ্ছে করিনি। আর যেহেতু ঠান্ডা, ঠান্ডায় ঠান্ডায় একটু গরম চা অর্ডার না দিলে হয়, তবে চাটা ভারী এক্সপেন্সিভ। এই যে গ্লাসগুলো দেখছো, একটা একটা পঞ্চাশ টাকা, মাথায় হাত দেওয়ার মতো। তবে চায়ের টেস্টটা কিন্তু অ্যাভারেজই ছিল, খুব যে সুন্দর বা খুব দারুণ টেস্টি তা কিন্তু না। ওর থেকে রাস্তা ধারে চায় কাকুর আর চা কিন্তু অস্বাভাবিক লাগে। তো যাই হোক, শীতের দিনে চা না খেলে হয়, তাই চায়ে চুমুক দিতে দিতে আমাদের আড্ডাটাও একটু শেষ করছি, কারণ এরপর আর এক জায়গায় যাব। ayatের বায়না আছে, সেখান থেকে একটু ঘুরিয়ে না নিয়ে নিয়ে গেলে আবার অন্য আরেকদিন ওখানে ওকে আনতে হবে, তো সেই জন্যই অগত্যা সেখানে আবার যেতে হবে। চায়ের টেস্ট যেমনই হোক না কেন, শীতের দিনে চায়ে চুমুক দিতে দিতে কার না কথা বলতে ভালো লাগে। আর মুখ দিয়ে দেখো বাষ্প বেরোচ্ছে, কারণ ঠান্ডা তো যথেষ্ট পড়েছে। তবে এই চায়ের কাপগুলো দেখে আমার কিন্তু দাদু মানে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমার দাদু যখন ছিলেন তখন কিন্তু চায়ের দোকানে এই রকম কাপ করেই চা খেত।
তো যাই হোক, এবার তো বিল দেওয়ার পালা। আর তোমাদের বলে দিই, খাবারের কোয়ালিটি কিন্তু আমাদের অ্যাভারেজ লেগেছে, সরি কোয়ালিটি ভালো ছিল, টেস্ট। তো এবার বলি যে ফায়ারটা কি। এই যে আমি শেষে কিন্তু এই ভিডিওটা করেছিলাম, তাই শেষেই অ্যাড করেছি। শেষে একটু হাতটাকে আগুনের সেক দিয়ে বাইরে বেরিয়ে যাব, তাই জন্যই একটু একটা দিচ্ছিলাম। আর সেদিন কিন্তু শীতটা বেশ জাঁকিয়ে পড়েছিল, কিন্তু আমাদের অতটা মনে হয়নি, কারণ আমরা একটু ঘোরার মুডে ছিলাম। আর হয়তো বলবে বাচ্চা নিয়ে কেন গেছি, কারণ আমাদের থেকে আমার মেয়ে ayat বেশি ঘুরতে ভালোবাসে। তো চলো, এখানে আর বেশিক্ষণ থেকে লাভ নেই, অনেক ঠান্ডা পড়েছে, খালি আকাশের নিচে দাঁড়িয়ে না থেকে এবার রওনা দেওয়া যাক। তো রওনা দিতে দিতে আমরা ভাবছিলাম যে আরেকটু টাইম স্পেন্ড করলে হয় না, তো আয়াতের বাবা বললো না, ওখানটায় যেতে হবে, এবার তোমরা এখান থেকে বেরো। তো যেই বলা সেই কাজ। তো যেতে যেতে বাইরে এখানে আসতে গিয়ে দেখলাম এখানেও বেশ বসার জায়গা আছে ওই ধাবাটার আন্ডারেই। তো ভাবলাম নেক্সট টাইম আসলে এইটা করা হবে। তো এই যে ভাই আর আমি একটু পোজ দিয়ে দিলাম, তারপর একেবারে বাইকের কাছে নেক্সট ডেস্টিনেশানে। তো চলো সেখানে যাওয়া যাক। বাইক নিয়ে নিয়েছি, সবাই হেলমেট পরে নিয়েছি, আয়াতকে টুপি টুপি পরিয়ে একেবারে ভালো করে ঠিকঠাক করে নিয়েছি। ওকে আজকে আর হেলমেট পরাইনি, কারণ ও টুপি পরেছিল আর আমার একটা চাদর ছিল, সেটা দিয়ে ভালো মতো করে ওকে জড়িয়ে নিয়েছিলাম, তো তাতে ঠান্ডা লাগার কোনো ব্যাপারই হয়নি। তো চলো আয়াতকে ওঠাই, দেন নিজে উঠি, তারপর নেক্সট ডেস্টিনেশন। ততক্ষণ সঙ্গে থাকো, আর এই পর্যন্ত যারা দেখছো অবশ্যই একটা লাইক করে দিও। হ্যাঁ বন্ধুরা, নেক্সট ডেস্টিনেশনের কাছাকাছি কিন্তু চলে এসেছি। আয়াতের ইচ্ছা ছিল নিকো পার্কে যাওয়ার, বাট কি বলবো, ওই যে হয় না ব্যাড লাক হলে ওখানে দেরি হয়ে গেছে, এখানে এসে দেখি ততক্ষণে ক্লোজ হয়ে গেছে। তো এর সামনে একটা তুর্কিয়ান আইসক্রিমের শপ ছিল, ও সেখানে বললো মামি আমার এটা নিলেই হ্যাপি, আর কিছু দরকার নেই। তবে হ্যাঁ, আমি আর কিন্তু এক সেকেন্ডও দেরি করিনি ওকে এটা করে করার জন্য। তো ওখানেও আইসক্রিমটা মেয়েটা পছন্দ হয়নি, বাট এখানকার আইসক্রিমটা ওর পছন্দ হবে সেই মতোই এগিয়ে চলে আসলাম। তো এটা আপনারা এনজয় করেন, তারপর কি ঘটেছে সেটা আপনাদের বলছি। তো এই যে ওর আইসক্রিমের ব্যাপারটা হয়ে গেল, শর্টকাটে দেখিয়ে দিলাম, আইসক্রিম নিয়ে নিয়েছে। বাট মন খারাপ তো ছিল যে মেয়েটা একটু ঢুকতেও পারলো না, দেখতেও পারলো না। একদিকে যেরকম মন খারাপ, আর একদিকে কিন্তু একটা সুন্দর মুহূর্ত আমাদের জন্য অপেক্ষা করেছিল, সেটা কিন্তু আমরা কেউই জানতাম না, সেটা তোমরা দেখতেই পাবে। দেখো কাদের সঙ্গে দেখা হয়ে গেছে, ওনারা কিন্তু নিকো পার্কের জন্যই একটু ভুল বললাম, ওনারা নিকো পার্কেই এসছিল। আর এই দেখো এখানে এসে সবার সঙ্গে দেখা হয়ে গেল, কি তোমরা চিনতে পারছো?
মধু, রুবিনা ভাবি, বড় ভাবি, বড়দা, ওদের হোল ফ্যামিলি সবাই ওরা এসেছিলো। তো ওদের সঙ্গে একটু আড্ডা দিয়ে নিলাম, দেন আমরা রওনা দিলাম বাড়ির পথে। তো এবার তো গন্তব্যস্থলে পৌঁছতে হবে, মানে আমার বাড়িটাই গন্তব্যস্থল, ভেবো না অন্য কোনো জায়গায় যাব আবার। তো যাই হোক, রাত তো অনেক হয়েছে, এবার ফেরার পালা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। একটু অন্যরকম করে আজকে ভয়েস ওভার দিলাম, কেমন লেগেছে অবশ্যই জানিও। আর আস্তে আস্তে একটা জিনিসে মানে একটা জিনিস দেখলে চোখটা কিন্তু জুড়িয়ে যায়, সেটা হচ্ছে আইটিসি রয়্যাল বেঙ্গল। বহুদিন আগে, মানে প্রায় এক বছর আগে এখানে গিয়েছিলাম, আবারও যাওয়ার ইচ্ছে আছে। তো কেমন লাগলো ভিডিওটা জানিও কমেন্টস করে, অবশ্যই লাইক দিতে ভুলো না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাড়ি এসে গেছি, গেটও খোলা হয়ে গেছে, এবারে বাড়ি ঢোকার পালা। আমার মেয়ে কিন্তু অনেক টায়ার্ড। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর আমাদের ভিডিও।